সাংবাদিককে শারীরিক নিগ্রহ এবং প্রাণনাশের হুমকির অভিযোগে Journalist Union of India Tripura শাখায় ডেপুটেশনের পর পুলিশের তৎপরতায় গ্রেপ্তার তিন অভিযুক্ত। ঊনকোটি ত্রিপুরা জেলা কৈলাসহরের সাংবাদিক অরবিন্দ দের ওপর শারীরিক নিগ্রহ এবং প্রাণনাশের চেষ্টা চালায় নিগো মাফিয়ারা। সাংবাদিক অরিন্দম দে তার পেশাগত দায়িত্ব পালন করার জন্য কৈলাসহর প্রেস ক্লাব থেকে বাড়ি ফিরছিলেন। বাড়ির পার্শ্ববর্তী স্থানে বাইক নিয়ে দাঁড়িয়ে থাকা নিগো মাফিয়াদের সঙ্গে যুক্ত কয়েকজন যুবক তার সঙ্গে রীতিমতো অভব্য আচরণ শুরু করে। সাংবাদিক অরিন্দম দে বাড়ির গেট খুলে প্রবেশ করতে গেলে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নিগো মাফিয়া বাবলু দেব, উত্তম শব্দকর এবং চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রবীর দাসের নেতৃত্বে প্রায় জনা 14-15 জন যুবক সাংবাদিকের ওপর শারীরিক নিগ্রহ এবং তার প্রাণনাশের চেষ্টা করে বলে অভিযোগ ওঠে। এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবিতে Journalist Union of India Tripura শাখার একটি বিশেষ প্রতিনিধি দল ঊনকোটি ত্রিপুরা জেলার অতিরিক্ত পুলিশ সুপার ভি ডারলং এর নিকট একটি ডেপুটেশন প্রদান করেন। উপস্থিত ছিলেন কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানা OC, Journalist Union of India Tripura শাখার সভাপতি বিক্রম কর্মকার, সম্পাদক বিকাশ দাস, কৌশিক অধিকারী সহ অন্যান্যরা। Journalist Union of India Tripura শাখার ডেপুটেশনের পর সাংবাদিক অরিন্দম দের ওপর শারীরিক নিগ্রহ এবং প্রাণনাশের হুমকির অভিযোগে অভিযুক্ত তিন নিগো মাফিয়াকে রাতের বেলা পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। বুধবার সকালে তাদেরকে আদালতে সোপর্দ করেছে পুলিশ।
এডিশনাল এসপি, এসডিপিও এবং ওসি মহোদয়, তারা তিনজন আমাদের সঙ্গে আলোচনা করেছেন। আমরা ডেপুটেশন প্রদান করেছি, আমাদেরকে আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা আজকের মধ্যে তাদেরকে, অভিযুক্তদের গ্রেপ্তার করবে। আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং তাদেরকেও আমরা বলে দিয়েছি, যারা পুলিশ অফিসাররা ছিলেন, যদি আমাদের যে দাবি, সেই দাবিটা পূরণ না করা হয়, অভিযুক্তদের আজকের মধ্যে গ্রেফতার না করা হয়, আমরা জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার তরফ থেকে আগামী দিনে এই ঘটনাকে কোনোভাবেই আমরা মেনে নেব না যদি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হয়। পরবর্তী কর্মসূচি খুব শীঘ্রই আমরা গ্রহণ করব এবং শেষ পর্যন্ত যাব, যা করতে হবে জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া সেদিকে এগুবে। ধন্যবাদ।